তো পেঁয়াজের ফলন কীরকম কাকা এবার?
মোটামুটি পঞ্চাশ বস্তা করে হচ্ছে।
হ্যাঁ, এক বিঘাতে, বিঘা প্রতি পঞ্চাশ বস্তা।
হুম
যোগাযোগ করে পেঁয়াজের ব্যাপারে একটু আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ দেবো।
পাঁচটা পাঁচটার থেকে এত সকাল সকাল কাজ শুরু হয় এখানে? তো এই আপনি এই পেঁয়াজটা তুলেওছেন তাই তো? মানে তোলা থেকে বস্তায় ভরা অবধি পঞ্চাশ টাকা। ওকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর মোড়ে আমি নেমেছি। জামালপুর মোড় থেকে আমি এখন ভেতরে চলে এসেছি। এখানে চারিদিকে দেখছি শুধু পেঁয়াজের চাষ। চারিদিকে এই যে জমিটায় আমি দাঁড়িয়ে রয়েছি এই জমিতে এখন পেঁয়াজ তোলা হচ্ছে। আর এই যে আশপাশের জমি রয়েছে এখানে এখনও পেঁয়াজ তোলা হয়নি। চারিদিকেই পেঁয়াজ তোলা হচ্ছে, পুরো এলাকাটাতেই পেঁয়াজের চাষ রয়েছে। তো আজকে এখানে চাষিদের সঙ্গে কথা বলবো, কীরকম কী দাম ঠাম চলছে দেখব। আর তোমরা যদি কেউ কিনতে চাও সেটাও চেষ্টা করব, কারোর যদি যে মালিকের সঙ্গে কথা বলবো, যদি সম্ভব হয় তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নমস্কার, সবার প্রথমে আপনার নামটা একটু বলবেন।
হুম। আমার নাম ইসলাম শেখ।
ইসলাম শেখ। এইখানে যা জমি দেখছি সব মোটামুটি আপনারই?
না, আমাদের এই কটা।
এইটা যেটা তোলা হচ্ছে পুরোটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা জমি রয়েছে?
এখানে সবই
ছ বিঘে। আচ্ছা, আপনি কি শুধু পেঁয়াজ চাষই করছেন নাকি?
সব রকম চাষ করি, পেঁয়াজ পর পাট হবে।
আচ্ছা, এই পেঁয়াজের জমিতে একটু এই সাইডটায় আসুন, আপনার হাঁটতে একটু অসুবিধা হচ্ছে বোধহয় নাকি?
হুম, হাঁটতে অসুবিধা।
আচ্ছা, তাহলে আপনাকে আর বেশি কষ্ট দেব না। এখন এই যে জমিটায় তোলা হচ্ছে এটাই কি আপনার শেষ না এর আগেও তোলা হয়েছে?
না না, যেটা হচ্ছে এক করে।
এটাই প্রথম।
হুম
তো পেঁয়াজ তো অনেক দিন ধরেই মার্কেটে আছে, আপনার কি একটু লেটের দিকে চাষ নাকি?
হুম, রাস্তা ছিল না যে,
আচ্ছা, রাস্তা ছিল না। হ্যাঁ, আমি ওখানে দেখলাম ওই একজনের জমির পেঁয়াজ তোলা হয়েছে, ও এখন বসে পাহারা দিচ্ছে, বলছিল জোর করে তুলে দিয়েছে।
উপর দিয়ে করা হয়েছে, আমরাই করেছি।
তো পেঁয়াজের ফলন কীরকম কাকা এবার?
মোটামুটি পঞ্চাশ বস্তা করে হচ্ছে।
হ্যাঁ, এক বিঘাতে, বিঘা প্রতি পঞ্চাশ বস্তা।
হুম,
তো গত বছরেও তো নিশ্চয়ই চাষ করেছিলেন, গত বছর কীরকম হয়েছিল?
এইরকমই হয়।
মানে ফলন তাহলে ওই একই না এবছর একটু ভালো?
হুম, যারা আগাম করেছে তাদের একটু ভালো, আগামী তো
না, আমি দামের দিক থেকে বলছি না, দামের কথা পরে আসছে আমি।
ফলনও ওরকমই হয়, পঞ্চাশ পঞ্চান্ন।
আচ্ছা, মোটামুটি একই, তাহলে ফলনে খুব বেশি ইয়ে হয়নি। তা দামে কি কিছু লাভ হয়েছে এবার?
দাম একটু ভালো গত বছর থেকে,
গত বছরের থেকে ভালো। তো এই যে
ষাট টাকা, এবার ষোলো টাকা।
ষোলো টাকা,
পনেরো ষোলো, গত বছর ষাট টাকা আট টাকা ছিল যে।
পনেরো ষোলো। আচ্ছা, এই পেঁয়াজগুলো সব আজকেই খোলা হয়েছে?
হুম
এগুলো আজকেই বস্তা হবে তাই তো, কেটে কুটে?
হুম হুম হুম
তো এইগুলো কি আপনার বিক্রির ব্যবস্থা হয়ে গেছে?
খদ্দের আসলেই দেবো।
মানে এখনো বিক্রি হয়নি, সময় হয়ে গেছে বলে তুলে নিলেন তাই তো?
হুম হুম
সময় কি হয়ে গেছে? এই যে এগুলো দেখছি এখানে এখনো সবুজ সবুজ রয়েছে অনেকটাই, তো আর কটা দিন রাখলে কি ভালো হতো নাকি এটাই উপযুক্ত সময়?
হ্যাঁ হ্যাঁ, এই এইটাই ভালো। রাস্তা পাবো কোথায়? ওই যে মুখ পাতে বুড়ি দিয়েছে, টাকা পয়সা দিয়ে তবে তো ওই রাস্তা করতে হয়েছে।
আচ্ছা, তাহলে কি আপনি রাস্তার অসুবিধের জন্যই তোলা হলো না?
না না, এগুলো সব মাঠকে মাঠ তুলবি, এরপর পাট বুনবি।
আচ্ছা, এবং মোটামুটি সব তোলাই হয়ে যাচ্ছে তাই তো?
হুম
এখানে আপনার ছ বিঘা জমি বললেন তাই তো?
হুম
ছ বিঘাতে মোটামুটি এখন তোলা হচ্ছে, কেটে কুটে সব বস্তা করা হচ্ছে। তো এইটা কি আপনি আড়তে দেবেন না কি ব্যাপার?
এমনি জমিতে পাটি হলে দিয়ে দিই, তারপর নাহলে আড়তে দিই।
এখনো সেরকম কারোর সঙ্গে কথা হয়নি।
একজন দেখে গেল তো, কাল যারা নিয়েছিল তখন কি করবে।
ও, একজন দেখে গেছে, তো কিরকম কি দাম টাম বলেছে?
দাম তো আগে একটু ভালো ছিল, কালকে একটু বাজার কাটা, আজ আবার কি হয় দেখি।
গতকাল বাজার কাটা ছিল, কিরকম ছিল গতকাল?
পনেরো টাকা আশি পয়সা বেচেছি আমি।
গতকাল পনেরো টাকা। আর বস্তায় কতটা করে রাখছেন তাও মোটামুটি ষাট কিলো, পঞ্চান্ন ষাট কিলো, পঞ্চান্ন ষাট কিলো।
হুম,
পেঁয়াজ তো আপনার মোটামুটি খারাপ হয়নি দেখছি, ভালোই হয়েছে। আর কালারটাও একটু লাইট রয়েছে, হালকা রয়েছে তাই না?
কালার ভালো।
হ্যাঁ, কালার ভালো। না, আর একটা ওই ভিজে থাকলে একটু কালচে কালচে টাইপের হয়ে যায়।
হুম হুম
পেঁয়াজ তো দেখছি আপনার মোটামুটি ভালোই হয়েছে। তো পনেরো টাকা দাম আপনি পেয়েছেন তাই তো?
হুম
মানে যে দেখতে এসেছিল সে পনেরো টাকা বলেছে পুরো জমিটার?
হুম
যে আপনার যখন পেঁয়াজ বিক্রি হয়নি, তাহলে আমি যখন আপনার সঙ্গে কথা বলছি, তাহলে আপনি কি চাইবেন যে আমার প্রতিবেদন দেখে যদি কেউ আপনার সঙ্গে পেঁয়াজের ব্যাপারে যোগাযোগ করতে চায়, আপনি কি আপনার একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
আমার তো নাম্বার নাই, মোবাইলও নাই। সে তো পেলে সবারই ভালো,
মোবাইল নেই, সে কি কথা, এখন আজকের দুনিয়ায় মোবাইল নেই?
আমরা লেখাপড়াই জানি না গো।
যা পেঁয়াজ সব কি আপনি বিক্রি করবেন না কিছু চারার জন্য রাখবেন, বীজের জন্য?
হম, রাখবো তো বটে।
কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যেতে পারে না, মানে নেই বলছেন আপনি, আর কিছু করার নেই।
নেই আমার,
এই জায়গাটা কি জায়গা বলে এটা?
আমাদের ধরমপুর, ওইটা ধরমপুর।
ধরমপুর। আপনারা দিদি কটার থেকে শুরু করেছেন কাজ?
কটা থেকে রে? ছটা থেকে।
ছটার থেকে?
কি ছটা থেকে? ভোর চারটে থেকে।
না না, ভোর চারটে না।
পাঁচটা, ভোর পাঁচটা।
হ্যাঁ,
না, এখানে
মানে জমির উদ্দেশ্যে চারটের সময় বেরিয়েছেন। কাজ কটার থেকে শুরু করেছেন?
আস্তে আস্তে পাঁচটা।
পাঁচটা। পাঁচটার থেকে এত সকাল সকাল কাজ শুরু হয় এখানে?
হ্যাঁ।
এগুলো সব তুলেছি।
আচ্ছা, তাহলে কতক্ষণ কাজ করবেন?
এই যতক্ষণ শেষ হবে।
মানে পুরো ভোটে যে কাটা যায় বাড়ি যাবে।
কোনো একটা টাইমের ব্যাপার আছে তো?
টাইম দুটো একটা তিনটে, দুটো আড়াইটে।
দুটো আড়াইটে, পাঁচটার থেকে দুটো আড়াইটে।
মানে এত বড় ভুঁই দেখছো না, সব কেটে ফাঁকা করে দেবে।
আচ্ছা, আর এর মধ্যে যে খাওয়া দাওয়া আপনাদের নিজের নাকি?
আমাদের নিজেরই।
নিজের, মানে যে যা নিয়ে আসছেন বাড়ির থেকে।
হ্যাঁ, আমাদের নিজের খাবার দাবার।
আপনাদের এখানে কাজের সময়টা অনেকটাই বেশি, পয়সাও নিশ্চয়ই আপনারা বেশিই পাবেন।
ষাট টাকা বস্তা,
পয়সা হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা বস্তা।
আচ্ছা, বস্তা পিছু পঞ্চাশ টাকা
মানে যে অবস্থা আপনারা।
যে যেরকম বস্তা কাটতে পারবে তার সেরকম পয়সা।
আপনাদের বস্তায়। আচ্ছা, তাহলে আপনি যেটা কাটছেন আপনি বস্তা ভরবেন, তাই তো?
হ্যাঁ, এবার বস্তা পঞ্চাশ টাকা বস্তা, কেউ হয়তো পনেরো বস্তা কাটলো, কেউ দশ বস্তা কাটলো, কেউ বারো বস্তা কাটলো, সেরকম তার পয়সা।
মানে দশ বস্তা কাটতে পারলে হাজার টাকা।
আর মুনিশের মজুরি হয়েছে, টাইম হয়েছে সাতটা থেকে একটা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই আপনি এই পেঁয়াজটা তুলেওছেন, তাই তো?
হ্যাঁ,
মানে তোলা থেকে বস্তায় ভরা অবধি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তুইও কাজ করছিস? তোর মা এসছে নাকি? হ্যাঁ, তো পড়াশোনা নেই? কাজ করা শুরু করে দিয়েছিস? এখানে আমি আরেকটা জমিতে এসেছি, এখানেও পেঁয়াজ তোলা হচ্ছে, এইসব লাইন দিয়ে সব লাগিয়ে রেখেছে। আচ্ছা, একটু আপনার নামটা বলবেন।
হাসরুল শেখ।
এই পুরো জমিটা আপনার, তাই তো?
হ্যাঁ
যা দেখছি মোটামুটি পেঁয়াজ সব তোলা হচ্ছে। এই পেঁয়াজ কি বিক্রির ব্যবস্থা হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি ব্যবস্থা পার্টি আসছে, এখন তো দাম দর বলছে না, বললো তো দশটার পর জানাবো, এটাই বললো, এখনো তো বলেনি কেউ।
আচ্ছা, এই দামটা আপনাদেরকে কে জানাবে?
ব্যবসাদার জানাবে,
ব্যবসাদাররাই জানাবে? মানে ওরাই কি দামটা জানানোর অধিকার আছে ওদের কাছে?
সেটা কি করে বলবো, ওরা দাম বলে আমাদের পর্তা মতো আমরা দিয়ে দিই।
মানে পার্টি এলো আপনার কাছে, জমিতে এসে যা দাম বললো আপনারা সেই দামে মোটামুটি দেন, তাই তো?
হ্যাঁ, যদি আমার পর্তায় হয় দু চারটে পার্টির ভেতরে যে সেটি বেশি দেয় তাকে দিয়ে দিই।
হ্যাঁ, অবশ্যই। পর্তার। আচ্ছা, দু চারটে পার্টির মধ্যে যেখানে দাম বেশি পাবেন।
হ্যাঁ, ষোলো সতেরো।
গতকাল কিরকম দাম গিয়েছিল? ষোলো সতেরো করে। এইগুলো আজ সকালেই তোলা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালেই তোলা হয়েছে।
এই কতটা জমি রয়েছে এখানে?
এটা এক বিঘা,
এক বিঘা। আপনার কি এইটাই কি চাষ না আরো আছে?
আমার এই এই এক বিঘে আছে, আর ওই নিচে দশ কাঠা আছে
আচ্ছা, ওই ওইটা যেটা তোলা হয়নি, এরপরে কি ওটা তোলা হবে নাকি?
ওই জমিটা। হ্যাঁ, ওটা দু চার দিন থাকবে।
আচ্ছা, আপনার এই যে তুলছেন দেখছি গাছ তো এখনো যথেষ্ট সবুজ রয়েছে, এটা কি আর কিছুদিন
হ্যাঁ, এটা আকাশের ওয়েদারের জন্য
আর কিছুদিন রাখলে কি হতো না নাকি?
হতো আর একটু ভালো হতো, কিন্তু আকাশের ওয়েদারের জন্য যদি বৃষ্টি হয়ে যায়, পাথর টাথর হয়, হ্যাঁ, শিলা বৃষ্টি হলে তো শেষ হয়ে যাবে না।
আচ্ছা, বৃষ্টি হয়ে গেলে আবার ক্ষতি, তাই তো? হুম, শিলা বৃষ্টি হলে তো শেষই ওই। আচ্ছা, সেই কারণে একটু মোটামুটি তাড়াতাড়ি করা হয়েছে, আরো হয়তো দিন দশেক হলে ভালো হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হতো, ভালো হতো।
আচ্ছা, তো এই যে আগে তুলেন, এর জন্য কোনো পেঁয়াজের কোনো মানে মানে কোয়ালিটির দিক থেকে কোনো অসুবিধা নেই তো?
না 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 না, কিচ্ছু কিচ্ছু অসুবিধা নেই,
আচ্ছা, আর পুরোটাই কি বিক্রি করবেন না কিছু রাখবেন?
না পুরোটাই বিক্রি।
তাহলে সামনের বছরে যে চাষ করবেন সেটা
বীজ চারা কিনে নেবো।
চারা কিনে নেবেন।
হ্যাঁ,
তো পেঁয়াজের চারার কিরকম দাম পড়ে?
এই এর আগে কম ছিল, এই এই বছরের দামটা বেশি।
মানে এই যে জমিটা করেছেন
আমার একটা বারো হাজার করে পড়ে গেছে
বারো হাজার।
চারা, চারার দাম বারো হাজার টাকা পড়েছে বিঘা প্রতি।
আচ্ছা, আপনি কি চারাই কিনেছেন, বীজ কেনেননি?
হ্যাঁ, চারাই কিনেছি। না,
আচ্ছা, বীজ কিনে তো বোধহয় আরেকটু সুবিধা হয় নাকি?
সুবিধা হতো, আমার পাতার জায়গা ছিল না। আর এই ক বছর থেকে লস খেয়ে খেয়ে পেঁয়াজের করার মতো ইচ্ছাই ছিল না।
আচ্ছা, তো এই বছর পেঁয়াজের ফলনটা কিরকম?
ও পঁয়ত্রিশ চল্লিশ কুইন্টাল আরে।
পঁয়ত্রিশ চল্লিশ কুইন্টাল, মানে বিঘা প্রতি, বিঘা প্রতি।
হ্যাঁ, বিঘা প্রতি।
আচ্ছা, তা গতবারেও তো চাষ করেছিলেন, গতবারে কিরকম ফলন হয়েছিল?
হ্যাঁ করেছিলাম। গতবার ওই পঁচিশ, পঁচিশ থেকে সাতাশ,
পঁচিশ। মোটামুটি গত বছরের তুলনায় কি এবছরের ফলনটা ভালো?
একটু বেশি, দামের দিক থেকে একটু বেশি, একটু।
আর দামের দিক থেকে? দামের দিক থেকেও ভালো।
হ্যাঁ ভালো
আপনি বললেন ষোলো সতেরো দাম পেয়েছেন, মানে গতকাল চলছিল,
চলছিল। আজকে এখনো অবধি কেউ বলেনি, হুম, জানাবে বলেছে,
এখনো অবধি দাম বলেনি, দশটার পরে জানাবে। কি মাঠেই আসবে না ফোনে জানাবে?
ফোনে জানিয়ে দেবে। পেঁয়াজ দেখেছে, পেঁয়াজ পছন্দ।
ফোনে। আচ্ছা, দেখে গেছে।
হ্যাঁ,
কতজন দেখে গেল? এই একজন আমার সামনেই দেখে।
এই দুজন হলো, দুজন হলো।
আচ্ছা, এই দুজন, এই দুজনেই যে যার রেট জানাবে।
হ্যাঁ হ্যাঁ জানাবে।
আচ্ছা, আপনাদের এখানে আড়তেও তো দেখছি প্রচুর পেঁয়াজ উঠেছে, আপনাদের কালেখাতলা জামালপুরে প্রচুর উঠেছে, তো আপনারা আড়তে দেন না?
হ্যাঁ, আর তো যদি মাঠে হয়ে যায় তাহলে আমাদের কমিশনটা কাটে না, কমিশনটা লাগে না। আড়তে গেলে তো কমিশন লাগে।
আড়তে গেলে কমিশনটা দিতে হচ্ছে, মাঠ থেকে বিক্রি হয়ে গেলেই ভালো নাকি?
হ্যাঁ একটু ভালো। হ্যাঁ
হুম। তো যা পেঁয়াজ হয়েছে মানে চাষ করে মানে পকেটে কিছু আসবে?
হ্যাঁ আসবে, সামথিং কিছু আসবে।
কিছু আসবে।
হ্যাঁ
গত বছরে কিছু ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, গত বছর লস ছিল।
গত বছরে অনেক ক্ষতি হয়েছিল না গত বিঘা প্রতি?
হ্যাঁ, গত বছর বিঘা প্রতি দশ বারো হাজার করে লস ছিল। হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে এই যে সমস্ত কাজ করছে, কটার থেকে শুরু হয়েছে কাজ?
এরা তো ঠিকা কাজ, এরা এসেছে পাঁচটার দিকে, ভোর পাঁচটার দিকে।
ভোর পাঁচটা।
হ্যাঁ
ও, পাঁচটার সময় তো এখন সেইভাবে লাইটও ফুটছে না কিন্তু।
হ্যাঁ, ওই কোনো রকমই ঝিকিমিকি ছিল তখন এসেছে।
আচ্ছা, তাই এখন কতক্ষণ কাজ হবে আপনার?
এ মোটামুটি বারোটা একটা।
বারোটা একটা।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আপনার?
না খাওয়া দাওয়া এখন তো সব নিজে নিজের খাওয়া দাওয়া, নিজে নিজে।
সব যে যার নিজের নিজে।
হ্যাঁ,
তাহলে কীরকম পয়সা দিতে হয়?
পঞ্চাশ টাকা বস্তা।
বস্তা পিছু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক বস্তা পেঁয়াজ তুলে কেটে দেবে, কেটে বস্তা ভরে দেবে পঞ্চাশ।
ওকে, তো পয়সা কি দিনে দিন দিয়ে দেওয়া হয়?
কেউ দিনে দিনেও দেওয়া হয়, দু চার দিন পরও দেওয়া হয়।
পরে দেওয়া হয়। পেঁয়াজ আপনার মোটামুটি খারাপ দেখছি না, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে,
বলছি পেঁয়াজ তো আপনার এখন ওইটাও তো তুলবেন, তো যদি কেউ যোগাযোগ করে পেঁয়াজের ব্যাপারে, একটু আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন?
ওটা দেরি আছে এখন। হ্যাঁ দেবো,
একটু বলুন, বলুন।
দেওয়া যাবে। তিয়াত্তর উনিশ জিরো পঁয়তাল্লিশ দুশো দুই,
আচ্ছা, নামটা আরেকবার বলে দেবেন।
হাসরুল শেখ,
হাসরুল শেখ। আচ্ছা, জায়গাটা আরেকবার বলুন।
ধরমপুর।
ধর ধরমপুর, মানে পুরো ঠিকানাটা বলুন না।
ধরমপুর, হ্যাঁ ধরমপুর, পূর্বস্থলী থানা,
ধরমপুর থানা হচ্ছে পূর্বস্থলী।
পূর্বস্থলী।